আলাইকুম, সবাই কেমন আছেন? এবার আসলাম আর একটা কালার, এই একটা কালার, এটা খুব স্মার্ট কালার পাঞ্জাবি। যে আমাদের দুইটা, আপনাদেরকে আমি দুইটা কালার দেখাবো, এই একটা কালার আর একটা এই কালারটা, এই একটা কালার, এই দুইটা কালারই এবার দেখাবো। এগুলো কাপড় 100% কটন, কটন ছাড়া কোনো কাপড় নাই। এই দুইটা কালার দেখেন, এই দুইটা কালার দিচ্ছি আজকের ইয়েতে, এই দুইটা কালারই থাকবে, তার বেশি না। এই দুইটা কালার দেওয়ার দিচ্ছি। এই দুইটা কালার কত সুন্দর স্মার্ট। হ্যাঁ, আজকের ভিডিওতে দেখাবো এই দুটো কালার, এই দুটো কালারই দিচ্ছি। এগুলো কাপড় 100% কটন, 100% কটন। আর একটা কালার অ্যাড করবো, আর একটা কালার অ্যাড করে দিই, তিনটে কালার। এই একটা, এই হচ্ছে আর একটা কালার, তিনটা দেখা যাবে ভালো করে। তিনটা কালার ক্যামেরাতে আসতেছে না। এই তিনটা কালারও কালার, এগুলো রেডি হয়ে যাচ্ছে, এগুলো সব কমপ্লিট রেডি। কাপড় 100% কটন, আপনার কাপড় 100% কটন, এটাতে নিশ্চিত থাকবেন, এর জন্য কোনো ভুল নাই। এবং সাইজ বাচ্চাদের 10 থেকে 12 বছর বাচ্চাদের থেকে শুরু করে সাইজ আছে, তার ছোটো কোনো সাইজ নেই। এগুলো 100% কটন। দেখাচ্ছি তিনটা কালার, এই তিনটা কালারই দেখাবো, এরপরে আবার দিব, সমস্যা নেই। আমরা একটা ভিডিওতে তিনটে কালার কিছু বেশি দেখাই, কিছু কম দেখাই, কিন্তু বেশিরভাগই আমরা দুটো তিনটে করে কালারই বেশি দেখাই। হ্যাঁ, দুটো তিনটে কালারই বেশি দিই, তার বেশি দিচ্ছি না। এই জন্য কালার অ্যাভেলেবল তো আসলে ওইভাবে দেওয়া যায় না, দিলেও কীরকম কার কাছে কোনটা চয়েস হয় কী সমস্যা, এই জন্য আমরা দুটো করে কালারই বেশিরভাগ দিচ্ছি, কম দিচ্ছি না, সব দুটো করে কালার, সবগুলো দুটো দুটো করে কালার দিয়ে দিচ্ছি। এটাও আপনাদের জন্য দুটো কালার দেওয়ার পরে তারপর দেখাবো। কিন্তু কাপড় 100% কটন, কাপড়ের জন্য কোনো ভুল নাই, কাপড়ের জন্য কোনো প্রবলেম নাই, কাপড় 100% কটন কাপড়। আপনারা এটা নিশ্চিত থাকবেন এবং আপনার অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কাপড় 100% কটন, কাপড় 100% কটন, 100% কটন, এর জন্য কোনো প্রবলেম নাই, কোনো সমস্যা নাই, 100% কটন কাপড়, এর জন্য কোনো ই নাই। তিনটে কালার দেখাইলাম, এই তিনটে কালারই দেবো, তার আর দেবো না। এই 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 একটা, এই একটা, এই একটা, এই একটা, এই তিনটে কালার, তিনটে কালার কার কোনটা পছন্দ হয় আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ তখন আমরা আপনাদেরকে অর্ডার, আপনারা অর্ডার করবেন, আমরা এটা আমাদের মতো করে আমরা আপনাদেরকে সিস্টেম করে পাঠাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।